লাইভ পিএলের সঙ্গে আজকে ভিডিওটা শুরু করছি। তো আপনারা লাইভ পিএল দেখতে পাচ্ছেন 5000 সামথিং রয়েছে। এবার একটু চার্টে আসছি।
When the market goes my way, I make a profit.
আজকের ডেটে চার্টটা একটু দেখাচ্ছি। আজকের তারিখ হচ্ছে 29শে এপ্রিল, 9:15-তে আমার ইন্ডিকেটার বাই দেয় এবং সেমভাবে 9:40-এ সেল দেয়। এবং এর নিচে যে সবুজ দাগটা টানা রয়েছে, এই দাগটায় মানে এটা ভাঙলে আমরা পজিশন নিই, তার পিএল আপনারা দেখলেন। এবার আসি গত দিনের জায়গাতে। গতদিন সোমবার ছিল। আমার ইন্ডিকেটার প্রথম ক্যান্ডেলে 9:15 ক্যান্ডেলেই বাই সিগন্যাল দেয় এবং মোটামুটি সারাদিন বাই থাকে 2:40 অবধি। সেখানে প্রথম ক্যান্ডেলের উপরেও যদি আমরা পজিশন নিতাম এবং সেল আসা অবধি যদি পজিশন ধরে রাখতাম, 222-24 পয়েন্ট ক্যাপচার হয়েছে। এবার আসি তার আগের দিনে, মার্কেট যেদিন পড়ে অভাবনীয় কাজ করেছে ইন্ডিকেটার। 9:35-এ সেল দেয় এবং একটা বাই দেয়, যেটা টাইমিংটা হচ্ছে 12:35। শুধু দেখুন কত পয়েন্ট ক্যাপচার হয়েছে। আমি যদি এর নিচ থেকেও পজিশন বানাই, যেখানে সেল দিয়েছে, যতক্ষণ বাই না দিচ্ছে 315 পয়েন্ট, আর এন্ডে গিয়েছিল মোটামুটি 403 পয়েন্ট। এবং অপোজিটেও কাজ হয়েছে। এখান থেকে যদি আমরা বাই সাইড যেতাম, সেখানেও আমরা মোটামুটি 184 পয়েন্ট ক্যাপচার করতাম। তা এই হচ্ছে ইন্ডিকেটারের কামাল। একদম সিম্পল থিওরি, যেটা বলেছি আগের দিন ভিডিওতে, আজকে লাইভ মার্কেটে দেখাচ্ছি। সিম্পল থিওরি। আজকে সেল দেওয়ার পর আমরা এই সবুজ দাগটাতে পজিশনটা নিই, এখনও পজিশন হোল্ডে আছে এবং ওখানে কিন্তু একটা ভালো প্রফিটের মধ্যে আমরা রয়েছি। তো ইন্ডিকেটার কিন্তু যথেষ্ট সুন্দরভাবে তার কাজটা কিন্তু চালিয়ে যাচ্ছে। আপনারা ভাবনা চিন্তা করুন, পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসছে আপনাদের জন্য এবং আপনারা সকলে প্রফিট করুন।